আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? মঙ্গোলিয়াতে ঠান্ডা পড়ে গেছে। এখন থেকে শুরু করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত ঠান্ডা থাকবে। তো যারা মঙ্গোলিয়ার জন্য বই জমা দিছেন তারা কোনো হতাশ হবেন না, ইনশাল্লাহ হতাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ মঙ্গোলিয়ার কাজকর্ম মাঝখানে একটু সমস্যা ছিল, স্লো ছিল, এখন ইনশাল্লাহ আবার কাজকর্ম শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ এই আজকে মাসের যেমন 19 তারিখ, এই দুই একদিনের ভিতর থেকে বাংলাদেশে ভিসা যাওয়া শুরু হয়ে যাবে। যারা 3 মাস 4 মাস হয়েছে বই জমা দিচ্ছেন বা 2 মাস হয়েছে, তারা কোনো হতাশ হবেন না, কার্যক্রম আবার শুরু হয়ে গেছে। আর দ্বিতীয় কথা, যারা মঙ্গোলিয়াতে আসতে চান আসতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। অনেকে ঠান্ডার ভয়ে আসতে চায় না, আসলে ঠান্ডাই ভালো। আপনার 2-3 মাস সময় লাগবে নিজেকে ম্যাচিং করতে, তারপরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, কোনো ভয়ের কারণ নাই। আর অনেকে বলে ভাই ট্যাক্স কে দেয়? ট্যাক্স সম্পূর্ণ কোম্পানি দেবে। এখানে কোম্পানি ট্যাক্স দেয় আপনাকে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই। থাকা খাওয়া 99% কোম্পানি থাকা খাওয়া দেয়। আসেন যারা কাজ জানা লোক আছেন, কনস্ট্রাকশন, বিভিন্ন শেপ, গার্মেন্টসের সুইং অপারেটর, কোনো সমস্যা নেই, আসতে পারেন। আর যারা আনস্কিল লোক, hotel, cleaner, kitchen assistant, housekeeper, বিভিন্ন কোম্পানি ফ্যাক্টরি, প্যাকেজিংয়ের ফ্যাক্টরি, আসতে পারেন, কোনো সমস্যা নেই, ভালো মাধ্যমে আসবেন। আমিও কাজ করে থাকি, আমিও লোক আনি, ইনশাল্লাহ যে জায়গায় ভালো হয় তার মাধ্যমে আসবেন, ইনশাল্লাহ খারাপ কিছু হবে না। আমি আপাতত সুইং অপারেটর, কনস্ট্রাকশন এগুলো নিয়ে কাজ করি বেশি। আপনার কনস্ট্রাকশনের 500 থেকে 600 ডলার বেতন হবে, সুইং অপারেটর 500 থেকে 600 ডলার বেতন হবে, থাকা খাওয়া কোম্পানি দেবে। আসলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আসবেন। সময় লাগবে 3 থেকে 3.5 মাস। আগে যারা বই জমা দিছে তাদের একটু সময় বেশি লাগতেছে, একটু ওই যে মঙ্গোলিয়ার সরকার পদত্যাগ করছিল, এখন নতুন গভর্নমেন্ট আছে তো একটু মাঝখানে কাজকর্ম স্লো ছিল। শুধু আমাদের না, বাংলাদেশে যত এজেন্সি আছে সবারই কাজকর্ম স্লো ছিল, মঙ্গোলিয়ার কাজকর্ম। এখন ইনশাল্লাহ আবার চালু হয়ে গেছে, কোনো হতাশ হবেন না, ভয় পাবেন না।
অনেকে ভয় দেখায় ভিডিও বানায় যে এই সমস্যা, হারাম খাবার, তারপর হচ্ছে আপনার ট্যাক্স কাটে, তারপরে ঠান্ডা বেশি, এগুলো ভাই ভয়ের কিছু নেই। আমরা আছি না, আমরা বাঙালি আছে না, ইনশাল্লাহ ভয়ের কিছু নাই, আসলেই ঠিক হয়ে যাবে। ঠান্ডা জিনিসটা ম্যাচিং করতে একটু সময় লাগবে। আর ট্যাক্স সম্পূর্ণ কোম্পানি দেয়, ট্যাক্সের কোনো সমস্যা নেই, থাকা খাওয়া কোম্পানি দেয়, ভয়ের কোনো কারণ নেই। মঙ্গোলিয়াতে ভয়ের কোনো কারণ নেই। মঙ্গোলিয়া ইনশাল্লাহ দ্বিতীয় ইউরোপ। একটু কাজ, ওরা শুধু একটু কাজ পছন্দ করে, কাজ আর স্মার্ট। আপনি স্মার্ট হয়ে থাকবেন আর কাজ করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সুইং অপারেটর বা কনস্ট্রাকশনের লোক যোগাযোগ করবেন।